হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি আবারও চলে এসেছি অঙ্গনওয়ারী কেন্দ্রের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে। বিষয় হচ্ছে অঙ্গনওয়ারী কেন্দ্রের কমিটি গঠন। এই কমিটি থাকা একান্ত জরুরি, অঙ্গনওয়ারী কেন্দ্রে কমিটি থাকা একান্ত জরুরি, কারণ সমস্ত কিছু মুশকিল আসান করার জন্য এই কমিটি যথেষ্ট। অঙ্গনওয়ারী কেন্দ্রে অনেক সমস্যা থাকে, যার যেমন দরজা ভাঙা, জানালা ভাঙা, কারেন্টের সমস্যা, জলের সমস্যা, কেন্দ্রে কোনো রকম সমস্যা, যে কোনো সমস্যায় আমরা এদেরকে পাশে পাই। এর মধ্যে মেন থাকেন পঞ্চায়েত সদস্য, যে আমাদের আর কি চেয়ারম্যান হন, যিনি আর কি আমাদের চেয়ারম্যান হন, প্রত্যেকটা মিটিংয়ের চেয়ারম্যান। আর অঙ্গনওয়ারী কর্মী এই মিটিংটা ডাকবেন যে কোনো সমস্যায়। কিন্তু তার আগে আমরা কমিটি গঠন করতে গেলে কীভাবে করব বা লিখব কীভাবে খাতাতে, সেইটা আমি এখানে আপনাদের উপস্থাপন করে দেখাচ্ছি। যেমন বিষয়, অঙ্গনওয়ারী কেন্দ্রে কমিটি গঠন, স্থান দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্র। যার যেখানে যেমন অঙ্গনওয়ারী কেন্দ্রের নাম সে তেমন লিখবে। এখানে আমার কেন্দ্রের নাম দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্র, সেই জন্য আমি লিখেছি। সময় 10টা, কারণ মিটিংটা আমি 10টায় ডেকেছিলাম। মাস, যে মাসে হবে সেই মাস লিখবেন আপনারা, সেই তারিখ লিখবেন। এবার লিখবেন অদ্য ইংরাজি এত তারিখে দক্ষিণ মাধবপুর 81 নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রে উপস্থিত ব্যক্তিবর্গের উপস্থিতিতে ও সকলের সম্মতিক্রমে এই কমিটি গঠন করা হইল। এখানে যে তারিখে হবে সেই তারিখটা বসাবেন আপনারা। নিম্নে কমিটির সদস্যগণের নাম। প্রথম আমি সদস্যের নাম লিখছি, মিলন নস্কর, পঞ্চায়েত সদস্য, প্রশান্ত প্রামাণিক জনপ্রতিনিধি, সাইফুল মুন্সি জনপ্রতিনিধি। এই জনপ্রতিনিধি আমাদের অনেক কেন্দ্রের উপকার করেন বা আমাদের পাশে থাকেন, সেই জন্য এদের কমিটির মধ্যে রেখেছি। মীনাক্ষী পাল এএনএম, আলিয়া বেগম আশাকর্মী, আজিজ মুন্সি স্কুল শিক্ষক, কৃষ্ণা বাছার শিশুর মা, মধুমিতা বাছার শিশুর মা। এই শিশুর মা প্রতি মাসে আমরা ইচ্ছে করলে বদল করতে পারি। যে মাসে যে শিশু বাদ হয়ে গেল বা যে যে পাড়া থেকে নিলে সুবিধা হবে, সেইভাবে আমরা মায়েদেরকে পাল্টাই প্রতি মাসে কমিটিতে। আমি অঙ্গনওয়ারী কর্মী শাহানাজ পারভিন, রেখা মণ্ডল আমার অঙ্গনওয়ারী সহায়িকা। আপনাদের যেমন সদস্যের নাম, আপনাদের জনপ্রতিনিধি যে থাকবে, আপনাদের এএনএম যে, আশা দিদি যে, স্কুল শিক্ষক যে, শিশুর মা যে, তাদের নামগুলো এখানে লিখবেন। লিখে নিচে উপস্থিত সকল সকল সদস্যবৃন্দের দিয়ে সই করাবেন। এবার আপনি এই কমিটি গঠন করার পর আপনার কেন্দ্রের যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি এই কমিটিকে ডাকবেন। সে হয়তো দেখুন আপনার অনেকের অঙ্গনওয়ারী কেন্দ্র গাছতলায় চলে, সেক্ষেত্রে যাতে কোনো জায়গা পাওয়া যায়, এই কমিটি দেখভাল করবে। এই কমিটির মিটিং করবে, করে তারা কেন্দ্র গঠনের জন্যে, কেন্দ্র তৈরি বা নির্মাণের জন্যে জায়গা দেখবেন। তারপরে পঞ্চায়েতে যেহেতু সদস্য আছেন, উনি পঞ্চায়েতে প্রতিটা বার্তা পৌঁছে দেবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। তাছাড়া কেন্দ্রের শিশুদের যে কোনো সমস্যা, এএনএম দিদি, আশা দিদি, ভ্যাকসিন বা অপুষ্ট শিশু থাকলে তাদের যেগুলো সুবিধা সেগুলো এনারা দেখবেন, এনাদের সাহায্য পাওয়া যাবে। কারণ আমাদের তো হেলথের সঙ্গে কাজ করতে হয়। তারপর শিশুর মায়েরাও প্রত্যেকটা সমস্যা শুনবেন, দেখবেন। আর সহায়িকার কর্মী দিদি তো আছেন। তাহলে এইভাবে আপনারা খাতায় লিখবেন এবং কমিটিটা গঠন করবেন। এই আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।